আসছে পরবর্তী খবরে। রবিবার ধর্মতলায় তৃণমূলের একুশে জুলাইয়ের সমাবেশ। কলকাতা থেকে জেলা সর্বত্র প্রস্তুতি তুঙ্গে। আর ইতিমধ্যেই শহরে আসতে শুরু করেছেন রাজ্যের শাসক দলের কর্মী সমর্থকেরা। যুদ্ধকালীন তৎপরতায় চলছে মঞ্চ বাঁধার কাজ। কসবার গীতাঞ্জলি স্টেডিয়াম উত্তীর্ণ, সেন্ট্রাল সেন্ট্রাল পার্ক সল্টলেকের নেতাজি ইনডোর স্টেডিয়াম এবং ক্ষুদিরাম অনুশীলন কেন্দ্র এবং বড়বাজারের গেস্ট হাউসগুলিতে ইতিমধ্যেই সমস্ত প্রস্তুতি সেরে ফেলা হয়েছে। শীর্ষ নেতৃত্বের নজরদারিতে চলছে গোটা প্রস্তুতি প্রক্রিয়া। রবিবার জলপথেও মানুষের ভিড় বাড়বে, আর তাই জলপথে অপ্রীতিকর ঘটনা এড়ানোর জন্য অন্য দিনের থেকে বেশি লঞ্চেরও ব্যবস্থা রাখা হয়েছে। রবিবার ছুটির দিন থাকায় এমনিতেই লঞ্চ কম চলে, তবে একুশে জুলাই তৃণমূলের শহীদ দিবসে অতিরিক্ত ভিড় এড়াতেই বেশি সংখ্যক লঞ্চেরও ব্যবস্থা রাখা হয়েছে। জনসমাগম এড়াতে হুগলি নদীর জলপথ সমবায় সমিতির তরফ থেকে একাধিক ব্যবস্থা নেওয়া হয়েছে, এমনটাই জানান হুগলি নদীর জলপথ সমবায় সমিতির চেয়ারম্যান বাপি মান্না।
লঞ্চ সমস্ত হুগলি নদী সমবায় সমিতি পাঁচখানা লঞ্চ দেবে এবং সারফেস থেকে দশখানা লঞ্চ দেওয়া হবে। পনেরোখানা লঞ্চ খালি এপার ওপার করে মানুষকে যা আসার সুবিধার্থে করবে।
আচ্ছা, ওরা কি টিকিট কেটে যাবে না ফ্রি?
আর না, টিকিট কাউন্টার খোলা থাকবে, অবশ্যই টিকিট কেটে যেতে হবে, কেন পরিষেবা চলবে।
হ্যাঁ, পরিষেবা। আচ্ছা, আর নিরাপত্তার জন্য কি আছে?
নিরাপত্তার জন্য তো বিভিন্নভাবে পুলিশের ব্যবস্থা আছে, প্রশাসন পুরো জেটির মধ্যে থাকবে এবং লঞ্চের মধ্যে থাকবে, যাতে সাধারণ মানুষের কোনো অসুবিধা না হয়।
আচ্ছা, আর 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 এই যে লঞ্চে মানে আপনাদের কি স্বেচ্ছাসেবক থাকবে? কত লোক হুড়মুড়িয়ে একটা ওঠার সম্ভাবনা আছে?
প্রশাসনিক দিক দিয়ে ওরা সমস্ত দেখাশোনা করবে। আমাদের লঞ্চে যারা ঘাটে যারা ডিউটি করে তারা সমস্ত সবাই থাকবে, তাদের যা সিস্টেম তারা সেইগুলো মেনটেন করবে।
তো
কটা কালকে কটা থেকে লঞ্চ পরিষেবা চালু হবে?
কাল সকাল ছটা দিয়ে শুরু হবে।
কটা থেকে কটা অবধি হবে?
তো যতক্ষণ পাবলিক থাকবে, যা আসা করবে মোটামুটি সেই ততক্ষণই চলবে।